কয়েক শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে আজ কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির ৪ নম্বর গ্রুপ সদস্য ময়নুল হক লস্কর বুদুল এর নির্বাচনীয় প্রচার অভিযান। প্রচার অভিযান আরম্ভ হয় ওনার বাসভবন থেকে। উনি পদযাত্রা আরম্ভ করেন এবং ওনার গ্রুপের প্রত্যেক এলাকা পরিদর্শন করেন কয়েক শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে। বিস্তারিত জানতে আমাদের এই প্রতিবেদনটি দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আও না, আও না।